প্লিজ ভিডিওটা না দেখে তোমরা চলে যেও না, ভিডিওটা প্লিজ একবার দেখো। এত সুন্দর ভিডিও কেউ আদেও কোনো দিন ছেড়েছে কিনা, আমার চোখে তো কোনো দিন ধরা পড়েনি। আমি এত টিকটক ভিডিও দেখি, কিন্তু কোনো দিন আমি এরম একটা এত সুন্দর ভিডিও কোনো দিন দেখিনি। দেখো বালিটা কিরম ঝড়ের বেগে এগিয়ে আসছে, এত ভালো লাগছে না। এটা আমি যখন দূর থেকে ফার্স্ট টাইম দেখি তখন আমি ভাবছিলাম মানে সমুদ্রের ঢেউ হচ্ছে, তো ও বলছে যে না, জিনিসটা চলো কাছে গেলে বুঝতে পারবে। যখন আমি কাছে গিয়ে দেখলাম যে না, একটা হাওয়া, ঝোড়ো হাওয়ার মতন বালি মানে হাওয়া বয়ে চলেছে, মানে এত ভালো লাগছে না সিনটা দেখতে। সত্যি বলছি, ও যখন ক্যামেরা করছে আমি বলছি যেন এই ভিডিওটা যেন সম্পূর্ণ যেন আমার ফোনে যেন আসে। ও আমাকে বলছে চিন্তা করো না, পুরোটাই চলে আসবে। আর সত্যি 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 এত ভালো লাগছে না, মানে না তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। আর এর মধ্যে আমি একটু দৌড়ঝাঁপ করে নিয়েছি তার ফাঁকে। আর ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও।